হ্যালো বন্ধুরা, বাংলা ফিশ ইনফো ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, মাছ চাষ করতে গেলে অনেক ধরনের খাবার দেওয়ার প্রয়োজন পড়ে। এর ভেতরে একটি খাবার রয়েছে ঝোলা খাবার বা ব্যাক ফিডিং আমরা যেটাকে বলে থাকি। আজকের এই ভিডিওতে আমি সেই বিষয়টি নিয়ে আলোচনা করব, যেখানে আমরা জানবো যে ঝোলা খাবার কেন দেওয়া হয় এবং কোন মাছের জন্য দেওয়া হয়, কিভাবে দেওয়া হয়। তো সমস্ত কিছু আমরা এই ভিডিওতে জানতে পারবো। পুকুরে মাছ চাষ করতে গেলে এক ধরনের খাবার দিলে কিন্তু বন্ধুরা হয় না। আমরা জানি যে পুকুরে মাছ চাষ করতে গেলে মোটামুটি তিন রকমের খাবার দেওয়ার প্রয়োজন পড়ে। হয়তো অনেকে বুঝতে পারছেন না একই পুকুরে তিন ধরনের খাবার দেওয়া হবে, বিষয়টা কেমন। মূলত হ্যাঁ, তিন ধরনের খাবার দেওয়া হয়। প্রথমত আমরা যেটিকে আমরা ঘোলা খাবার বলি বা লিকুইড ফিড এটি বলে থাকি, এটি দেওয়া হয়। এর পরবর্তীতে আমরা যেই খাবারটি দিয়ে থাকি সেটি হচ্ছে দলা খাবার, যেটাকে আমরা ডুবন্ত খাবারও বলে থাকি। এই হচ্ছে দু ধরনের খাবার। আর তিন নম্বরে আমরা যে খাবারটি দিয়ে থাকি সেটি হচ্ছে আপনার হচ্ছে ঝোলা খাবার, যেটাকে আমরা ব্যাক ফিডিং বলে থাকি। তো মূলত ঘোলা, দলা এবং ঝোলা এই তিনটা খাবার মিশিয়ে মূলত আমরা মাছকে খাবার দিয়ে থাকি। অনেকে হয়তো ভাবছেন যে একই পুকুরে তিন ধরনের খাবার কি প্রয়োজন রয়েছে, এক ধরনের খাবার দিলেই তো চলে। তো যাই হোক, প্রথমে সেই জিনিসটি ক্লিয়ার করে নিচ্ছি, তারপরে ঝোলা খাবার কেন দেওয়া হচ্ছে, কোন মাছের জন্য দেওয়া হয়, কোন মাছ খাবে, সেই বিষয়গুলো ক্লিয়ার করব। তো মূলত আপনি লক্ষ্য করে দেখবেন, আপনি যে পুকুরে মাছগুলো চাষ করছেন সেই পুকুরে এক ধরনের মাছ কিন্তু চাষ করেন না। আইএমসির কথা যদি বলি, মানে ইন্ডিয়ান মেজর কার্প যে মাছগুলো রয়েছে, এর ভিতরে আমরা রুই, মিরিক, কাতল, ব্রিগেড, গ্রাস কার্প, সিলভার এই ধরনের বিভিন্ন 4 থেকে 5 এবং 5 থেকে 6 ধরনের মাছ কিন্তু একই পুকুরে চাষ করে থাকি। সেই ক্ষেত্রে একটি জিনিস লক্ষ্য করবেন যে আমরা যে পুকুরে মাছগুলো ছেড়ে থাকি সেই মাছগুলো এক লেয়ারের মাছ নয়। মূলত পুকুর তিনটি ভাগে বিভক্ত, ফার্স্ট লেয়ার, সেকেন্ড লেয়ার এবং থার্ড লেয়ার। তো তিনটি লেয়ারকে ম্যানেজ করে কিন্তু আমরা মাছ চাষ করে থাকি। যেহেতু তিনটি লেয়ারে ম্যানেজ করে মাছ চাষ করে থাকি এবং তিনটি লেয়ারে মাছও কিন্তু আলাদা আলাদাভাবে থাকে এবং প্রত্যেকটা লেয়ারে মাছের খাবারও দেওয়ার পদ্ধতি বা মাছের খাবার খাওয়ার যে প্রবণতা রয়েছে সেটিও কিন্তু আলাদা। এই কারণেই মূলত তিনটি লেয়ারে মাছকে খাবার দেওয়া হয়ে থাকে। অনেকে এই জিনিসটি করেন না, যার ফলে একটা জিনিস দেখা যায় যে অনেকে বলেন যে আমার একটি মাছ বাড়ছে না বা অন্য মাছটি বাড়ছে। হয়তো কেউ বলছেন যে আমার কমন বাড়ছে না, কেউ বলছেন আমার কাতল বাড়ছে না। এই ধরনের সমস্যা কিন্তু আমরা দেখতে পাই, তাই না? তো যাই হোক, আমরা যদি এই ধরনের সমস্যা দেখতে পাই তখন আমরা বুঝবো যে আমাদের পুকুরে যেই লেভেলের মাছের জন্য খাবার দেওয়ার প্রয়োজন রয়েছে সেই লেভেলে আমরা মাছকে খাবার দিচ্ছি না, যার ফলে আমাদের পুকুরে মাছগুলো বড় হচ্ছে না। তো প্রথমত যে ঘোলা খাবার বা লিকুইড খাবার, এটি একটি মাছকে খাওয়ানো হয়, এটা ফার্স্ট লেয়ারের মাছের জন্য। দ্বিতীয়তে আমরা যেই দলা খাবারটা দিই বা ডুবন্ত খাবার, সেটি অন্য মাছের বা বটম লেয়ারের মাছের জন্য। এবং আমরা যে মিডিল লেয়ার মিডিল লেয়ারে যে মাছগুলো রয়েছে এগুলোর জন্য যে খাবারগুলো দিয়ে থাকি সেগুলোকে আমরা ঝোলা খাবার বা দলা খাবার বলে থাকি। যেখানে আপনারা এই জিনিসটি দেখতে পাচ্ছেন, এখানে আমরা মূলত যে খাবারটি করে থাকি তিন ধরনের খাবার একদিনেই প্রোভাইড করি, যেন কাতল মাছেরও গ্রোথ হয়, সিলভার মাছেরও গ্রোথ হয়, আর রুই মাছেরও গ্রোথ হয়, নিচে থাকা মৃগেল মাছ, কমন কার্প এই ধরনের যদি মাছ থাকে সেই মাছেরও যেন গ্রোথ হয় এবং সবগুলো মাছই যেন খাবার ঠিকভাবে খেতে পারে এবং নিজ নিজ স্থানে সেই মাছগুলো খাবার খেতে পারে। তো ঝোলা খাবার দেওয়ার উদ্দেশ্য হচ্ছে মূলত মিডিল লেয়ারের মাছ এবং টপ লেয়ারের কিছু মাছ রয়েছে, এরা খাবার খেয়ে থাকে। মূলত মিডিল লেয়ারকে উদ্দেশ্য করে এই ধরনের খাবারটা দেওয়া হয়। অনেক সময় দেখবেন যে রুই মাছ আর গ্রাস কার্প মাছ, এই দুটো মাছকে আমরা দেখি যে উপর দিকে এসে খাবার খাচ্ছে। আর এই দুটো মাছের সবচেয়ে প্রিয় খাবার হচ্ছে মিডিল লেয়ারের খাবার। তো আমরা এইভাবে এই দুটো মাছের জন্যই মূলত এই ধরনের খাবারটা দিয়ে থাকি। যেমন ঝোলায় ভরে দিলে গ্রাস কার্প মাছটা এই ঝোলার আশেপাশে এসে প্রচুর পরিমাণ খায়। তাছাড়া রুই মাছকেও আমরা দেখেছি যে সে প্রচুর পরিমাণ এই ঝোলা খাবারটা খেতে পছন্দ করে, কারণ এই মাছগুলো মিডিল লেয়ার মধ্যস্তরের মাছ, এরা নিচে গিয়ে খাবার খাওয়ার টা বেশি একটা পছন্দ করে না। তাই আপনি যদি দ্বিতীয় লেয়ারের মাছের জন্য খাবার দিতে চান তাহলে অন্যান্য খাবার তো দেবেনই, অন্যান্য মাছের যে খাবার রয়েছে সেগুলো দেবেন, সঙ্গে সঙ্গে আপনি ব্যাক ফিডিং বা ঝোলা করে এই ধরনের ফিডিং করাতে পারেন। যদি বড় মাছ থাকে সেক্ষেত্রে এই ধরনের নেটের ঝোলা তৈরি করে বড় বড় বল আকারে খাবার তৈরি করে, বা মাছ যদি ছোট থাকে সেক্ষেত্রে ছোট ছোট আকারের বল তৈরি করে সেই ঝোলাগুলোতে দিয়ে আপনি এগুলোকে মাছের জন্য দিতে পারেন। আর যদি ছোট মাছ থাকে সেক্ষেত্রে ছোট ছোট বল আকারেও কিন্তু আপনি ব্যাক ফিডিং করাতে পারেন। তো মেইন যে উদ্দেশ্য, মূল যে উদ্দেশ্য আমাদের ঝোলা খাবার দেওয়ার, সেটি হচ্ছে গ্রাস কার্প, রুই এই ধরনের বা ব্ল্যাক কার্প এই ধরনের মাছগুলোর জন্য। তো এই ধরনের মাছ যদি আপনার পুকুরে থাকে সেক্ষেত্রে আপনি পুকুরে এভাবে ঝোলা খাবার দিন। আর বানানোর যে পদ্ধতি রয়েছে সেটি তো আমি এর আগে ভিডিওতে দেখিয়েছি, সেম পদ্ধতি খাবারটা বানিয়ে নিয়ে আপনি সেই খাবারটাকেই শুধু ঝোলা আকারে কিছু পরিমাণ পুকুরে প্রয়োগ করুন। দেখবেন যে মধ্য লেয়ারে যে মাছগুলো রয়েছে সেগুলো কিন্তু প্রচুর পরিমাণ বাড়ছে। তাই ঝোলা খাবারেরও গুরুত্ব রয়েছে প্রচুর পরিমাণ। তো বিভিন্ন লেয়ারে মাছ যদি বড় করতে চান এভাবে আপনি লেয়ার ওয়াইজ পুকুরে খাবার দিতে পারেন। এটা দিলে দেখবেন যে আপনার মাছের গ্রোথ অনেক বেড়ে গেছে। তাই মাছ চাষের ক্ষেত্রে শুধু খাবার দিলে হয় না, ম্যানেজমেন্টটাও ভালো থাকতে হবে। যে পরিমাণ খাবার দেওয়া প্রয়োজন, যে যে মাছের লেয়ারে খাবার দেওয়া প্রয়োজন সেগুলো ম্যানেজমেন্ট করলেই মাছ চাষটা ভালো হয়। তো আপনারা যদি চান সেক্ষেত্রে আমি বিভিন্ন লেয়ারে মাছের সম্বন্ধে আলোচনা করব বা খাবার বিষয়গুলো নিয়ে আলোচনা করব, সেটি অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আশা করছি বুঝতে পারছেন যে কোন ধরনের মাছ কোন লেয়ারে খাবার কিভাবে দিতে হয়। তো দুটো লেয়ারে আমি বলিনি, মেইন টপিক আজকে যেটা ছিল আমাদের ঝোলা খাবার বা ব্যাক ফিডিং, তো সেই বিষয়টি নিয়ে আলোচনা করেছি। পরবর্তীতে আমি ঝোলা খাবার, সরি ডুবন্ত খাবার বা লিকুইড যে ঘোলা খাবার রয়েছে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আপনারা যদি চান সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই ছিল ছোটোখাটো ইনফরমেশন যেটা আমি আপনাদেরকে দিয়েছি। ততগুলো ভালো লাগলে ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব অবশ্যই করে নেবেন, বেল বাটনটি অলে সেট করে নেবেন। এতে করে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে ইনফরমেশন বা নোটিফিকেশন পৌঁছে যাবে, আপনি সবার আগে ভিডিওগুলো দেখতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন একটা টপিকের সঙ্গে। ততক্ষণের জন্য আমি সুব্রত আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।